ইউনূসের কোনো কিছুরই সাহস নেই, ইউনূসের নির্বাচন করার সাহস নেই, আবার ইউনূসের আরাকান আর্মিকে বলার সাহস নেই যে বাংলাদেশে যা জিনিস আসছে আমরা তোমাদের ট্যাক্স দিতে যাব কেন? কারণ আরাকান আর্মি বাংলাদেশের দরজায় এসে কড়া নাড়ছে। এই ছবি দেখুন, বাংলাদেশে বিভিন্ন যা সামগ্রী আসছে নাফ নদী দিয়ে মায়ানমারের যে সীমান্ত রয়েছে সেদিকে, সেই সীমান্তে থেকে যা জিনিস বাংলাদেশে আসছে কাকে ট্যাক্স দিতে হচ্ছে জানেন? পরের ছবিটা দেখাবো। এই সমস্ত জিনিস দেখুন, আরাকান আর্মি টহল দিচ্ছে নাফ নদীতে। আরাকান আর্মি ওই নৌকোয় বসে রয়েছে, টহল দিচ্ছে নাফ নদীতে। এটা হচ্ছে নাফ নদী, নাফ নদী জুড়ে টহল দিচ্ছে আরাকান আর্মি এবং সমস্ত যা জিনিস আছে, এই দেখুন আরাকান আর্মির আরো ছবি দেখাচ্ছি। নাফ নদীর সামনে বাংলাদেশের জিনিস যাচ্ছে, আর পিছনে নৌকোয় আরাকান আর্মি টহল দিতে দিতে যাচ্ছে। আরাকান আর্মিকে টাকা দিলে তবে জিনিস বাংলাদেশে ঢুকবে। আরাকান আর্মিকে ট্যাক্স, ওরা বলছে ট্যাক্স, কোথাকার ট্যাক্স? আরাকান আর্মি কি সরকার? না, কিন্তু তাও ইউনূস ভয় থরথর করে কাঁপছে। জিনিসের দাম ডবল ট্রিপল কেন হচ্ছে জানেন বাংলাদেশের মানুষ? কারণ আপনার ইউনূসের সরকার আরাকান আর্মিকে একদিকে টাকা দিচ্ছে, অন্যদিকে যেমনটা বিশাখা বলল মায়ানমার সরকারকেও টাকা দিতে হচ্ছে, ডবল টাকা। জাহাঙ্গীর আলম চৌধুরী বাংলাদেশের স্বরাষ্ট্র উপদেষ্টা রীতিমতো কেঁদে ফেললেন, বললেন এত টাকা কোথায় পাবো? কি বলছেন তিনি এই গোটা বিষয় নিয়ে শুনুন।
পুরা বর্ডার বেল্ট দখল করা হয়েছে আরাকান আর্মি দিয়ে। এখন হয় কি দেন, ওই ইসের থেকে যে জিনিসপত্র আনার সময় সীমা মিয়ানমারের এলাকা ধরেন ইসের থেকে মাল আসবে, সিতুয়ে থেকে মাল আসবে, ওরা ওখান থেকে ট্যাক্স নেয়, আবার এদিক দিয়ে ক্রস করার সময় আরাকান আর্মিও নেয়। এটা একটা ডিফিকাল্ট সিচুয়েশন, কিন্তু এইটারে কিভাবে সলভ করা যায় এই জন্য সরকারও কিন্তু চিন্তা ভাবনা। এটা একটা বড় ধরনের সমস্যা। এটা তো এই ধরনের যে সহজে তো এটা সমস্যা সমাধানটা করা যাবে না, বাট আমরা চেষ্টা করতেছি এটা কিভাবে সমস্যা।
এই যে কিছুক্ষণ আগে বলছিলাম যে একমাত্র একটাই মুখ রক্ষার জায়গা রয়েছে যে কোথাও গিয়ে জাতীয় নির্বাচনটা করতে হবে। এতদিন ধরে একটা অগণতান্ত্রিক পরিবেশে বাংলাদেশ চলছে, সেটা গোটা পৃথিবী থেকে আলাদা হয়ে গিয়ে নর্থ কোরিয়া বা উত্তর কোরিয়ার কিম জং উনের সরকার সেভাবে চলতে পারে, তারা নিজেদেরকে স্বঘোষিতভাবে বিচ্ছিন্ন করে রেখেছে। কিন্তু বাংলাদেশ তো নিজেদেরকে বলছে গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ, কিন্তু কোথায় প্রজাতন্ত্র, কোথায় গণতন্ত্র, কিছুই তো নেই, সব তো মাটিতে মিশে গিয়েছে, আগুনে জ্বলছে। তো সেই জায়গা থেকে আমরা দেখতে পাচ্ছি এই ভোটের নাম করে নতুন নতুন পার্টি আসছে, রাজনৈতিক দল আসছে। এই যে দেখাচ্ছি আমরা, আত্মপ্রকাশ করলো কি না জাতীয় নাগরিক পার্টি, জাতীয় নাগরিক পার্টি, এবং তাতে যে মেন হোতা হয়ে দাঁড়ালেন যিনি, তিনি হলেন নাহিদ ইসলাম। তাকে আবার সার্জিস আলম বলে দিয়েছিলেন, যিনি কিনা সমন্বয়ক, আর একজন সমন্বয়ক ছিলেন এই নাহিদ ইসলাম। নাহিদ ইসলামকে বলে দিয়েছিলেন সার্জিস আলম যে না, এবার থেকে আর প্রশাসনের কাজে নয়, এবার আপনাকে থাকতে হবে দলের কাজে, দলটাকে বাড়িয়ে তুলতে হবে, ভোট আছে তো সামনে। তো যা হোক, এরকম ভাবে একটা সুন্দরভাবে চেষ্টা করা হচ্ছে আবার নতুন করে বোকা বানানোর বাংলাদেশের মানুষকে, যে দেখুন আমরা কিন্তু ভোটের জন্য তৈরি, আমরা ওই যে ইউনূস যাই বলুন না কেন, দ্বিতীয় ইনিংস, তৃতীয় ইনিংস, চতুর্থ ইনিংস, পঞ্চম ইনিংস, এরকমভাবে স্বপ্ন নিজের মতো করে নিজে বুনছেন তা হোক, কিন্তু আমরা কিন্তু আমাদের প্রধানকেই মানছি না, অন্তত সেরকমভাবে মানুষকে দেখানোর চেষ্টা করা হচ্ছে। তো সেই রকমভাবে আত্মপ্রকাশের ছবিটা দেখাচ্ছি, যেখানে শুক্রবার রাজধানীর মানিক মিয়া অ্যাভিনিউতে এই অনুষ্ঠান করে আত্মপ্রকাশ করলো কে? যে এই দলটা, তারা বলছে আমরা মানুষের জন্য গণতান্ত্রিক উপায় তারা যাতে ভোট দিতে পারেন সেই চেষ্টা করব, মানুষের অধিকার ইত্যাদি ইত্যাদি যা যা ভালো ভালো কথা সবকিছু তারা তাদের আত্মপ্রকাশের মধ্যে দিয়ে বলছে। এবং যে গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য এতদিন ধরে মানুষ চেষ্টা করেছিলেন সেই চেষ্টাটাই নাকি তারা করবেন, এমনটাই অন্তত বলছেন। এরপরে আরেকটা বিষয় উঠে আসছে, এই যে একটা দল সবেমাত্র শুক্রবার গঠন করলো, সেখানে নাহিদ ইসলাম, তাতে বলা হলো যে নাহিদ ইসলাম তাতে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা নেবেন। তাতে প্রথমত দেখা গেল কজন মাথা হচ্ছে, মোটামুটিভাবে 3 থেকে 4 জন। তারপর সেই মাথা ঘিরে ঘুরে মাথার সংখ্যা ঘুরে ঘুরে সেটা 6 হলো, তারপর 6 জন থেকে 10 জন হলো, এরকমভাবে বাড়ছে। এবং একটা কথা মাথায় রাখবেন, যত বেশি সংখ্যা ততই কিন্তু গাজন নষ্ট হওয়ার সম্ভাবনা, কারণ এদের মধ্যে তো সবসময় একটা কোথাও গিয়ে কলহের একটা জায়গা থেকেই যায়। তো এই যে কলহ বা বৈপরীত্য এবং সেই সঙ্গে ভোটে সন্ত্রাস হতে পারে, এই কথাটা আর কেউ বলছেন না। বাংলাদেশে ভোটের একটা আবহ তৈরি হয়েছে মাত্র, সেই সময় বাংলাদেশের মুখ্য নির্বাচন কমিশনার AMM Nasiruddin তিনি আজই কিছুক্ষণ আগে বাংলাদেশে তিনি এমন একটা কথা বলেছেন যাতে করে বোঝাই যায় যে যদি ভোট হয়ও তাহলে সেই ভোট কতটা রক্তক্ষয়ী হতে পারে। তিনি বলছেন কখনো ভোটে সন্ত্রাস করে সেই দেশ অগ্রগতির পথে বা উন্নয়নের পথে যেতে পারে না। কি বলছেন এবং কোন আশঙ্কা থেকে বলছেন আগে ভাবুন এবং তারপর শুনুন মুখ্য নির্বাচন কমিশনার বাংলাদেশ তিনি ঠিক কি বলছেন, শুনুন।
ভোট সন্ত্রাস করে আপাত দৃষ্টিতে জেতা যায়, কিন্তু আখেরে নিজের জন্য, দলের জন্য, দেশের জন্য সর্বনাশ ডেকে আনে। আখেরে ঠিক আছে না, দেশের জন্য ভালো হয় না, দলের জন্য ভালো হয় না। ইতিহাস সাক্ষ্য দেয়, এটা শুধু বাংলাদেশে নয়, সারা দুনিয়াতে এরকম ইতিহাস এরকম সাক্ষ্য দেয়। ভোট সন্ত্রাস করে আপাত দৃষ্টিতে জেতা যায়, কিন্তু আখেরে নিজের জন্য, দলের জন্য, দেশের জন্য সর্বনাশ ডেকে আনে। আখেরে ঠিক আছে না, দেশের জন্য ভালো হয় না, দলের জন্য ভালো হয় না। ইতিহাস সাক্ষ্য দেয়, এটা শুধু বাংলাদেশে নয়, সারা দুনিয়াতে এরকম ইতিহাস এরকম সাক্ষ্য দেয়।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।